দেখুন বন্ধুরা, একটু ভুলের জন্য কত বড় একটা ক্ষতি হয়ে গেল আমার। আমি আপনাদেরকে দেখিয়েছিলাম না, বলেছিলাম না একটু ওয়েদার দেখে মারতে ওষুধ। দেখুন আমি কিন্তু সকালে যখন ওষুধ মারতে আসি, দেখুন আকাশ পরিষ্কার ছিল, কোনো মেঘলা আচ্ছন্ন ছিল না, রোদ উঠেছিল। কিন্তু আমি ওষুধ মারতে মারতে ওষুধ মারা আমার অলরেডি শেষ হয়ে গেছে, তারপরে পরে মেঘটা তুললো। আমি ভাবলাম হয়তো 1-2 ঘন্টার পরে আসবে, কিন্তু আমাদের দেখুন কি ভাগ্য খারাপ, আমার এই ওষুধটা মারার সঙ্গে সঙ্গেই আমার কৌটোগুলো স্প্রেগুলো ধুতে না ধুতে মেঘ চলে এলো। আর মেঘটা এমন পরিমাণে হচ্ছে দেখুন, আমার পুরো ছাদ বাগানটা একদমই ওষুধ যে মেরেছিলাম পুরো বেকার হয়ে গেল। কত বড় একটা ক্ষতি হয়ে গেল দেখুন। পয়সা নিয়ে বন্ধুরা ফ্যাক্ট করছে না, কিন্তু আমি বহুত কষ্ট করে মানে ওয়েদার বুঝে সুঝে আমি দেখলাম সকাল থেকে রোদ উঠেছে, আকাশ পরিষ্কার একদমে। তাই ভেবেছিলাম হয়তো 2-3 ঘন্টা কেটে যাবে, 3 ঘন্টার মতন কেটে গেলে আর আমার কাজ হয়ে যেত বন্ধুরা। কিন্তু ভাগ্য খারাপ, আপনার সঙ্গে যদি আপনার ভাগ্য সাথ না দেয় তাহলে কিছু করার নেই। একে তো বৃষ্টির সিজন, বৃষ্টির সিজন বলে আমি 3-4 দিন ধরে অপেক্ষায় ছিলাম যে ওষুধটা কবে মারবো কবে মারবো, কিন্তু আজকেই সকালে উঠে দেখি মেঘটা বেশ পরিষ্কার ছিল। তাই ভাবলাম আজকে ওষুধটা মেরে দিই, কিন্তু দুর্ভাগ্যবশত আমার ওষুধটা বেকার হয়ে গেল। আমি জাস্ট বন্ধুরা 1-1.5 ঘন্টা মারার পরেও যদি বৃষ্টিটা আসতো কিন্তু এই ক্ষতিটা হতো না, কিন্তু বৃষ্টিটা চলে এলো। বৃষ্টিটা চলে এলো মারার পরে পরে, মারার শেষ আমি বালতি ধুতে গেছি, কৌটোটা ধুতে গেছি, তো বৃষ্টি চলে এলো। বৃষ্টিটা এমন পরিমাণে হচ্ছে দেখুন, আর কোনো কাজই দিবে না, আমার এই ওষুধটা বেকার হয়ে গেল। তা আপনারা বন্ধুরা দেখে শুনে মারবেন, কারণ ওষুধটা পয়সা নিয়ে বড় কথা নয়, বারবার বলছি পয়সা নিয়ে বড় কথা নয়, কিন্তু ক্ষতিটা মানে হচ্ছে যে আমি যে আজকে ওষুধটা মারলাম, এই যে বৃষ্টিটা চলে এলো, কিন্তু এর পরের দিন আমি আর মারতে পারবো না, কারণ ওষুধটা যাই হোক গাছে একটু লেগেছে, তো না জানি কালকে যদি আমি আবার ওষুধটা রিভার্স মারি তাহলে সম্ভবত হয়তো গাছের পাতা টাতাগুলো ঝলসে যাবে বা গাছের কোনো ক্ষতি হবে, তাই এটা আমি চাই না। যার জন্য আমি আপনাদেরকেও বলছি, অনুরোধ করছি, আপনারা যদিও মারার পরে বৃষ্টি এসে যায় একদমই ওষুধ আর মারবেন না, আবার মিনিমাম 5-7 দিনের পরে মারবেন, সপ্তাহে একবার করে মারবেন, দেখে শুনে একটু মারবেন, ওয়েদারটা দেখে ফাঁকা দেখে একটু মারবেন। হ্যাঁ, মেঘলা আকাশ থাকলে একদমই মারবেন না, কারণ আমার মতন এরকম অসুবিধায় পড়ে যাবেন আপনারা।
একদম ভুল করবেন না, দেখে শুনে মারবেন। আর আমি কিন্তু কালকে মারবো না, আমি আবার 5-6 দিনের মাথায় মারবো। তো যা হবে হবে, কিন্তু আমি চাই না আবার ওষুধটা হয়তো ওভার অ্যাকশন হয়ে যাবে, ওষুধটা গাছের ক্ষতি করে দিবে, এটা আমি চাই না, তাই আমি মারবো না, মারবো না। আর আপনাদেরকেও প্রিফার করবো না যে আপনারাও এইভাবে বৃষ্টিতে যদি ওষুধ ধুয়ে যায় মারবেন, আপনারাও মারবেন না প্লিজ। তো কী পারেন পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখুন। আমার ছাদ বাগানে বন্ধুরা অনেক রকমের ভ্যারাইটির গাছ এসছে। তো আমি বেশিরভাগ 15 ইঞ্চি বালতিতে বসিয়েছি, আর এই ফুলের চারাগুলো সব 10 ইঞ্চি টবে সব বসেছে। হ্যাঁ, তো আমি এই সিমেন্টের বস্তাগুলোতে যেসব ফলের গাছগুলি আছে সেগুলো ধীরে ধীরে বালতিতে অল্টারনেট করব। বৃষ্টির সিজনটা কেটে যাক, বৃষ্টি একটু বন্ধ হলে আমি অল্টারনেট করব। তো দেখুন বন্ধুরা কীভাবে বৃষ্টি হচ্ছে দেখুন, বেকার হয়ে গেল, কোনো ওষুধ কাজ দিবে না আমি জানি। এমন পরিমাণে বৃষ্টি হচ্ছে, একটু হলে ছেড়ে গেলে হয়তো কিছু থাকতো, কিন্তু গাছের পাতা, আমি যখন ওষুধটা মারি গাছের পাতা পুরো ভেজা ছিল, গাছের পাতাও শুকেনি, মানে ওষুধটা গাছের পাতাই লেগেছিল। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর পাতায় কি ওষুধ থাকবে বন্ধুরা? সব ধুয়ে পালিয়ে গেছে, সব শেষ। আমাকে পোকা কাটুক বা গাছের যা ক্ষতি হোক না কেন, আমাকে এখন আরও 6 দিন অপেক্ষা করতে হবে। 6 দিনের আগে আমি কোনো প্রকারে ওষুধ আমি মারবো না। এটা আমাদের ছাদের পিছন সাইড বন্ধুরা, এটা ছাদের পিছন সাইড। বন্ধুরা আপনারা এই ফুলটাকে কি ফুল বলেন একটু কমেন্টে জানাবেন। আমি 5-7 রকম কালার এখানে আছে, আমি কালকে লাগিয়েছি। এটা যখন ভালো হয়ে যাবে তখন এদের আপডেট আপনাদেরকে দিতে থাকবো আমি। তো এটা সম্ভবত কালকে লাগিয়েছে, কালকে লাগা।